আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। অনেকেই দেখেন যে আত্মীয় স্বজনের মধ্যে এমন আত্মীয় স্বজনগণ আছে যে মারা গেছে, কিন্তু বিভিন্ন কিছু নিয়ে হাত পেতে আছে এভাবে যে আমাকে কিছু দাও, বা আমি জীর্ণ শীর্ণ চেহারা অবস্থা, অথবা খাবার চাচ্ছে, এমন ধরনের অনেকেই অনেক কিছু দেখে থাকেন। তো বিষয়টা হচ্ছে আপনি যদি এরকম কোনো কিছু দেখেন তাহলে বুঝে নিতে পারেন যে আপনার এই বিষয়টা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই আপনার যে আত্মীয় স্বজন মারা গেছে, এই আত্মীয় স্বজন একটি কষ্টের মধ্যে আছে, একটি জ্বালা যন্ত্রণার মধ্যে আছে। এজন্য আপনি কি করবেন, আপনার তরফ থেকে যা করার তা হচ্ছে আপনি ওনার জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করে দোয়া করবেন এবং আল্লাহর কাছে তওবা করবেন ওনার পক্ষ থেকে, যে আল্লাহ পাক আমি ওনার পক্ষ থেকে, মৃত ব্যক্তি আমার আত্মীয়, ওনার পক্ষ থেকে আমি তওবা করতেছি, আল্লাহ আমাকে মাফ করেন এবং ওনাকেও ক্ষমা করে দেন। এই ব্যাপারে আপনারা তওবা করবেন। আর যদি আপনার সামর্থ্য হয় তাহলে সেই সামর্থ্য অনুযায়ী আপনি গরিব, মিসকিন, ফকির যারা আছে তাদেরকে দাওয়াত করে আপনি খাওয়াবেন এবং তার পক্ষ থেকে দান সদকা করে দিবেন। এটাও উত্তম হিসেবে বলা হয়েছে কিতাবে। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।